Welcome friends, Utsashree পোর্টালের বর্তমান যে সাসপেনশন সেটি আছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। যে কারণে বহু মানুষ এখন উদ্বিগ্ন হয়ে একটা বিষয় জানার অপেক্ষায় আছেন, তারপর কি সাসপেনশন উঠবে? অনেক যন্ত্রণায় কিন্তু বহু শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন বহু দূরে ট্রান্সফারের অপেক্ষায়। আজকে সংবাদপত্রে আমরা দেখেছি প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে যে তারা শিক্ষা দপ্তরকে এটা জানিয়েছে যে মিউচুয়াল ট্রান্সফার হলে কোনো সমস্যা নেই। এই কথাটা আমরা বহু আগে বহুবার বলেছি, কিন্তু কোনো প্রান্ত থেকেই কর্ণপাত করা হয়নি। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, যেটাকে কারণ দেখিয়ে বারবার উৎসশ্রী পোর্টালকে সাসপেনশনে রাখা হয়েছে, আপনারাও জানেন যতবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে ওই একটিই বক্তব্য ছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ অন্যভাবে বললে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে রিক্রুটমেন্ট আর মধ্যশিক্ষা পর্ষদ মানে স্কুল সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট, এই দুটি দপ্তরের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের জন্য উৎসশ্রী পোর্টাল টেম্পোরারিলি সাসপেন্ড বলে একটা ডেট উল্লেখ করা থাকে। যদি তার আগে কিছু ঘটনা ঘটে সেক্ষেত্রে সাসপেনশন উঠে যেতে পারে। এই ছিল প্রত্যেক ক্ষেত্রে বিজ্ঞপ্তির ভাষা। তো আমরা জানি বর্তমানে সত্যি করেই কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস চলছে upper primary school service commission. Waiting লিস্টের এখন কাউন্সিলিং চলছে, অনেকে স্কুল জয়েন করেছেন, অনেকের এখনও কাউন্সিলিং বা কাউন্সিলিং হয়তো হয়ে গেছে কিন্তু স্কুল জয়েন অনেকে করতে পারেননি। কিন্তু এই পর্বটা মিটতে এখনও অন্তত দু মাস, তার কারণ এই ওয়েটিং লিস্ট, তারপর আবার যেগুলো বাকি থাকবে, এইভাবে এখনও বেশ কিছু ফেজ কিন্তু চলবে। তার মানে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস চললে জেনারেল ট্রান্সফারটা কিন্তু সত্যিই অসম্ভব, দুটো মিলিয়ে তখন একটা দ্বন্দ্বের সৃষ্টি হবে। তো যে কারণে জেনারেল ট্রান্সফার কোনো অবস্থাতেই এখন উৎসশ্রী পোর্টাল অন করে চালু করা সম্ভব নয় যতদিন না আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হচ্ছে। কারণ সেখানে স্কুল এবং ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে, সেই ভ্যাকেন্সিতে ট্রান্সফারের মাধ্যমে নিয়োগ হয়ে গেলে তাহলে কিন্তু একটা বিপরীত পরিস্থিতির সৃষ্টি হবে, এটা আপনারা সকলেই বোঝেন। কিন্তু মিউচুয়াল ট্রান্সফারে কোনো সমস্যা নেই, এটা বহুবার বহু আগে থেকেই আমরা বলে আসছি। সেই জায়গায় উৎসশ্রী পোর্টালটাকে অন করে অন্তত মিউচুয়াল ট্রান্সফারটা চালু করা হোক সঠিক পদ্ধতি মেনে। তারপর জেনারেল ট্রান্সফারের জন্য উৎসশ্রী পোর্টাল যে এখন খুলবে না এটা নিশ্চিত করেই বলা যায়। সেটা কতদিন সাসপেনশনে থাকবে সেটা অবশ্যই নির্ভর করছে বর্তমানে স্কুল সার্ভিস কমিশনের যে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট চলছে তার সমস্ত প্রসেস কমপ্লিট হওয়া পর্যন্ত। কিন্তু আর তিনটে দিন বাকি আছে এই সাসপেনশনটা উৎসশ্রী পোর্টালে ওঠার জন্য। তারপর এটা অন্তত সকলের হয়ে আমরা কামনা করব, যারা বহু দূর দূরান্তে এখনও শিক্ষকতা বা শিক্ষাকর্মীর কাজ করছেন, অন্তত যেন মিউচুয়াল ট্রান্সফারের সুযোগটা তাদের জন্য উন্মুক্ত করা হয়। এই আশাটা রেখে আমরা এই ভিডিও শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।